কি গো তোমার রেডি হয়েছে নি গো? আর তো ভাল লাগতেছে না গরমের জ্বালা, রেডি হইতে এতক্ষণ সময় লাগে। এই মহিলা মানুষ লিয়ে যাও নই বেজাল।
কি হয়েছে তোমার? তুমি এত চিল্লাচিল্লি করো করে? আব্বার ভাই যামু বছরে একদিন সাজদাম না।
বাইরে জানি এই দাওয়াত দিছে নি জানি, বাইরে কই আছে ফোন করে দেখি।
আচ্ছা চলো চলো।
হ্যাঁ চলো।
আমরা ও মানে কই তুমি বড় আছো নে? আরে রোদ গেলাম, একটু পানি খাও না, তাড়াতাড়ি আয়ো। এগো আইবা নে, পানি খাওয়াইবা না আইবা?
এই কি তুইছে তোমার? কি তুইছে তোমার? পাড়া গরম করে লাইতাছ। নো পানি নাও, নো। তোমারই একলা গরম লাগে, আর কেউ গরম লাগে না।
আর একটু পানি এনে কইছি।
আর দাঁড়াও, আরেকটা কথা আছে। তুমি কিটা জামাই ফোন করছে আইবো আজকে, কিটা আনছো? বাজারে তো যাইতাছ না, কি তুইছে তোমার?
কি এর বাজার আনুম?
ও কি এর বাজার আনুম বাবা, কি তুইছে তোমার? হ্যাঁ এবার মুড়ি আর সাড়ুসুর খাইয়া বিদায় দেওয়াইছো জামাইরে। মায়া আমার ফোন করে যা বকা বকি করছে, তুমি কিছু যদি বালা করো তোমারই নাম হইব, বুঝছো? আমি কি লিগে কথা শুনতাম উল্টা পাল্টা? তুমি নিমন্ত্রণটা বালা মতো রাখো না কিছু না, জামাই কি আইলে কি বালা মতো সম্মান করন যায় না?
তোমার চিন্তা করার না, জামাই এলে কি দেখাও আমি বুঝমু।
বাজার ঘরে কিচ্ছু নাই, তুমি বাজার করতে নাকি পানি ভাত খাওয়াইবা জামাই রে?
যাও করো যাও, বেশি বেশি করে।
যাই করে আজকে দেখুন বালা যদি না খাও না এক ঘরে।
এই গরমের ভিতরে আর ভালো লাগে না, যে গরম পড়ছে এই রোদের ভিতরে যাইতাছি। তোমার আবার যতবারই যাই এতবারই ছানা মুড়ি খালি খাওয়াই দে, আর কিছু তো খাওয়ার নাই, তো লাভ নাই।
বড় বড় মাংসের টুকরা কেডা খা? সবসময় তো তোমার খাওয়া, তারপর তো নামো না।
হ্যাঁ জানা আছে কেমন খাওয়াই না, ওই ক্ষণে কি তো ওই তরমুজ লইয়া যা, ওই দই লিয়ে যা, গরমতে
তো খালি হাতে যাইবা? যাই যাই তো বড় বড় টুকরা খাইবা, খালি হাতে যাইবা?
খালি হাতে যাইতাম। আর তোমার আবার যেটা লিয়া যাইতাম এই তো উসুল করতে পারে না খাওয়ান, আর রাজা যাইতাম হুদ্দুতি এই গরম হইতে ভালো লাগে না। চলো হনে দেই বাইরা কই আছে, বাইরে ফোন করি, দেই বাইরে ফোন কইরা
তা ফোন টোন করার লাগতো না, জালে যাইবা না জালে নাই।
আরে ফোন করি। হ্যালো, হ্যাঁ কেমন আছো?
হ্যাঁ হ্যালো, তো ভালোই আছি।
হ্যাঁ তাই আব্বা দাওয়াত টাওয়াত দিছে নি তোমারে?
দাওয়াত তো দিল, কিন্তু আপনার কিতা কইতাম, আপনার শালি তো মারা গেছে জানেন ওই,
হ্যাঁ এটা তো জানি, এখন কিতা করুম ভাইয়া, তোমার ছাড়া তো আর ভাল লাগে না। আর আয়ো তুমি রাতে তো।
মানে আপনি যাইবেন না?
হ্যাঁ যামু।
আচ্ছা আমি আইতাছি, যান যান।
আচ্ছা ঠিক আছে, শোনো না, কইতাছি যে একটু ঠান্ডা ঠান্ডা লেও না, আমি তো দোকান টোকান সব বন্ধ পাইছি, ওই লেখা তো আনতে পারতাছি না।
ঠান্ডা গেলি গা,
আরে গরম পড়ছে না, যে গরম, গরমের ভিতরে যে অনেক ঠান্ডা ঠান্ডা একটু তো লাগে খাওয়ান।
এই শ্বশুরে ঠান্ডা খাওয়ার লাগতো না, এই শ্বশুরে যাই না অন্য আমার একটা রুগীলা বউ বিয়া করাই দিছে, এই শ্বশুরের লেগে লাগতো না। চলো এমনি যাম গা, চলো।
আর কইও না, শ্বশুর তো এটা ডেট ফেল শ্বশুর।
আচ্ছা আপনি যান, আমি আইতাছি।
হ্যাঁ ভাই আয়ো তুলে, আমি যাইতাছি।
তার কাছে ফোন করো করে, আব্বা বালা বানায় রে।
তো আব্বা না ভালো হলে কি তুইছে, তোমার বাইরে আমার বাইরে ছাড়া যেন ভাল লাগে না, এটা জানো না, গিয়া ভাল লাগে না।
তো তোমার ভালো লাগলে তুমি যাও, আমি যাই গা।
হ্যাঁ ঠিক আছে চলো।
বাবার আমলের ছাতিটা স্মৃতি দিয়ে গেছিল আমারে, এটা ঠিক করা লাগবো, বোর্ডও নষ্ট করে লাইছে। কি আর করুম, কপালে দুঃখ।
কিতা করো, একটা ফোন করো এখন পর্যন্ত জামাই আইতাছে না মায়ের লইয়া। খাওয়ানোর দেখি কোনো ব্যবস্থা করলা না, কিতা করবা?
চিন্তা করো তো, যাও আস্তে ধীরে ঘরে যাও।
খালি সারাক্ষণ চিন্তা করতাম না, চিন্তা করতাম না।
তোমরা কি তো হয়েছে আজকে ঈদের দিন তোমরা খালি চিল্লা চিল্লি করতেছো?
হ্যাঁ
তোমরা ঈদের দিন কি তো হয়েছে? ঈদের দিন মানুষ এমনি কাজা করে?
তোর আব্বার জিজ্ঞা
আব্বার এদিকে আয়, আব্বা ঈদের সালামি দাও, বন্ধুরা লয় ঘুরতাম যাইতাম।
দাঁড়া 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 যাচ্ছি। ল সালামি,
এটা সালামি, এটা সালামি 10 টাকা লয় আমি বন্ধুরা লয় ঘুরতাম যাইতাম।
এটা লয়ে ঘুরবি।
এটা 50,000 টাকা জায়গা বেচছ আর আমারে দিতাছ 10 টাকা দিয়ে ঘুরতাম যাইতাম।
আরে 10টা বেশি, তুই ছোট বলবান 500 টাকা লাগতো না, ছোট বলবান 10টা লয়ে ঘুর।
না না 500 টাকা দো। হ্যাঁ তোমার টাকা তোমার কাছে রাও, তোমার মতন কিপটা আব্বা যাও, তোমার 10 টাকা লাগতো না, ঘুরতাম যাইতাম না। দেখো ধরো তোমার টাকা না না ধরো।
আরে ল,
500 টাকা দিলে কি তো হইলে? হ্যাঁ টাকা কোন দিনের লাগিয়া?
আরে তুমি বেশি বুঝো।
তাড়াতাড়ি এত আয়ে না, এত কই জানি গেল। বাইরে কইলাম আইতো, আয়ও নাই, গরম যন্ত্রণা ভাল লাগতেছে না, কই জানি গেল।
কেমন আছো? চিনছো না আমারে? কেডা
কেডা আমনে?
চিনছো না? যাও আইতাছি, সাতার লগে কথা হইব।
কিতা গো এই ফুলটা কেডা বুচ্চাটা
আমি চিনি কেডা এটা, পাড়াত কত লোক থাকে।
চিনো না তুমি? পাড়াত কত লোক থাকে, যদি তোমার যদি না চিনো তাহলে হাতে এইভাবে কথাবার্তা কয়ে গেল লিগা।
কি থাকো তুমি?
কিতা কও এর লিগই বুঝছি, বাপের বাড়িতে আয় কয়দিন পর পর, দুই দিনও যা না, খালি বাপের বাড়িতে আইতা। আর এইদিকে এই কাণ্ড আজকে যাইয়া লই তোমার বাবার জিগামু, বলে এই কাণ্ডটি করে দেখা এর লিগে আমার লগে নিবি আড়া দিছিল মায়ের। চলো হনে তোমার বোন জামাই তো আইলো না, দেই কই আছে এত আইতাছে না কই জানি। ওই দাও ওই মা তোমার বোন জামাই ওই হাতে, চলো।
কেউ বাইরে আসা আফা কেমন আছেন?
আসি
আছেন কেরাম? আফা এমন করে গেলি গিয়া?
আফার কইও না, আফার যে কুকাণ্ড বাইত গেল আজকে শ্বশুরে কমু যে কুকাণ্ড।
হ্যাঁ
চলো নে।
শ্বশুরের কথা আর কইেন না, আমার যে একটা বউ দিছিল 2 বছর বউ লইয়া খাইতাম না, বউ মারা গেল।
আরে শ্বশুর একটা ডেট ফেল বেটা, তো এইটা
তোমার লেগে তো মারা গেছে
আমার
আবার কিতা।
বইটা,
লেগা রুগিলা শালি বউ একটা দিয়া দিছেন, আপনি রুগিলা শালি লইয়া পড়ছিলাম যে আলুম তা চলো।
আচ্ছা চলো আজকে শ্বশুরে বুঝামু।
আচ্ছা কইছিলাম যে ওই তরমুজ পাইছি না বুঝছেন নি, লইলাম একটা বাঙ্গি আর একটা নাইকল লই আইছি,
তোমার লেগে তো মারা গেছে।
হ্যাঁ চলো, হ্যাঁ চলবো, ফাটাফাটি চলবো চলবো চলো।
চলবো নি? আবার চলবো নি দেন? আচ্ছা চলেন, শ্বশুর খুশি হইলে আমি খুশি, বুঝছেন নি? চলেন চলেন, আব্বা খুশি হইব।
চলেন বাইরে। ইটা যে লয়ে লইলাম আজাইরা নে শ্বশুর তো যে কিপটা। আবার সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি। তুমি রহিমের মায়ের জামাই না?
হ্যাঁ হ্যাঁ, রহিমের মেয়ে আমিও এই বাইরেও।
ও, তোমার বড় মারা গেছে?
হ্যাঁ, আমার বউটা ওই রুগিলা দিছিল, এই বেটা শালি একটা বাইরে বাইরে আমার লগে যে একটা বেজাল করছে।
ও, মায়ের আর কিডনির নাকি বলে সমস্যা আছে।
হ্যাঁ, কিডনির মধ্যে ফাতর হয়েছিল বড় বড়।
আর এটা কি বড় জামাইটা?
হ্যাঁ, এটা বড় জামাই দেখেন না
ও, তোমার শ্বশুর তো প্রায় তোমার নামে খালি যে কথা কয়ও, কয় বেড়া কয় জামাই একটা পাইছি, তুমি বলে শ্বশুর বাড়ি খালি খাম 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 করো।
কিতা কো।
বেড়া সেদিনও তোমার শ্বশুরে ওই আন্দা দুই কানি জায়গা বেচছে, আমার তো টেল হয়ে গেছে। ওই ঈদের মধ্যে জিয়ের জামাই করে ডেট পোশাক দিতে হইব, তারপরে ভালো আইটেমের জিনিসপত্র আনবো।
হ্যাঁ
আমি কই কি থাকো, আরে নাইলে এই জামাইটা খুব খারাপ, বলে অত্যাচার করো বেড়া, রাইলে যাইলে
আচ্ছা শুনেন,
আচ্ছা, আপনি তো দুই লাখ না কত টাকা নিল, আমরা তো কুস্তা দিল নাই তো।
দিল না
দিল না দিব কইতাছে, কয় কয় জামাই খুব খারাপ, জামাইটা তো নাইলে এই ওয়ারিসের জায়গা লইয়া যায় ঝামেলা করবো, এই লেগে আগে বেচছে, কয় যা খাইয়া যাই তারি বেচে গেছে।
হ্যাঁ আচ্ছা ভাই শুনেন, আপনি যেটা কইতাছেন ভুল। এই শ্বশুর হইছে এক নাম্বার কিপটা, প্রতি বছর চানাচুর মুড়ি খাওয়া না বাইরা, চানাচুর মুড়ি
ছানাচুর মুড়ি খাওয়া কুস্তা খাওয়া
না এইবার তো এটা তো জামাইরা কয় প্রায় সময় এলাকা তো শুনি, পরে বললো যে না এই আজকা থেকে হ্যাঁ বালা বন্ধ আমার তো এই 2-3 ঘন্টা আগে এখন তেল হয়ে গেছে, কইতাছে এইরকম এরকম ভাই জামাই আইতাছে, মানে বউ ধরছে বাজার হতে বলে করি না, এ লেগে আমি মনে করেন বাজারে ব্যাগ দিয়ে দিছে, কিতা করবো।
খাওয়া এটা খাওয়া বাইক কইরা দে। হ্যাঁ হুম, কিও বাইরে ভাই 50,000 টাকা বলে নিছে, মানে এবার মনে হয় আয়োজনটা ভালোই করছে।
আর ভালোই বোতলে।
তো এই বাঙ্গি আর তরমুজের টাকাটা উঠবো।
আচ্ছা
চলেন, তরমুজ না তো নাইকেল লইয়া লইছি।
হ্যাঁ চলেন।
আচ্ছা ঠিক আছে জামাই, আয়ো মাঝে মাঝে আমরা বাড়ি।
তো ভাই যায়েন, বিকালে যায়েন, দেখা করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো জায়গা এ চলেন, চিপসা জামাই যান। আপনি বলে এত বেড়া করলো খান, আপনি শরীর তো আর না দিন দিন কি তালেন ফুট হয়ে গেছেন গা।
আরে জামাই কিটা কাম, তোমার চিন্তা ভাবনা না, তুমি বেশি করো,
ও আব্বা আপনার দিকে চলে গিয়েছে গা। চলেন চলেন।
এটা ডেড ফিল মানুষ তো।
হ্যাঁ হ্যাঁ
বেশি করার কথা।
আব্বা সালাম আলাইকুম।
ও ওয়ালাইকুম সালাম।
আম্মা সালাম আলাইকুম, ভালো আছেন তো?
ও আছি।
আচ্ছা একটু বয়স আব্বা বুঝছেন নি, বুয়া ও তাইতে আইছি।
ও
ওই আইছে বড় জামাই আইছে।
নেন আম্মা নেন, নাইকল আর সিন্ডে আনছি,
আব্বা আম্মা এই জয়সে কিতা জানেন নি, বাঙ্গি বাঙ্গি।
আচ্ছা বাঙিনি,
আবার কইেন না এটা তো ইয়া কুমড়া বাঙ্গি ওই
আচ্ছা, ব্যাগ দিতে
এটা তো কোমরাই দেখা যায়।
না, এটা বাঙ্গি বাঙ্গি, এটা হইছে বাংলাদেশি বাঙ্গি।
বাঙ্গি বাঙ্গি।
আচ্ছা
আর এটা জানেন নি কোন দেশে তো ইয়া ভিয়েতনামি,
হ্যাঁ
আচ্ছা,
ভিয়েতনামি ইয়া আছে না, বিষ আছে না বড় বড় এই নাইকল, এটা তো আপনার জীবনে খাই হচ্ছে না।
মা
আচ্ছা আব্বা তো খাউন মান রেডি করেন বইয়ে জায়গা।
ও রেডি।
হ্যাঁ হ্যাঁ, তো বাইরেই যাই, গরম গরম লাগে তো।
গরম লাগে? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চেয়ার মেয়ার আনেন।
আব্বা ভালো আছো নি?
হ্যাঁ ভালোই আছি, তোমরা সবাই ভালো নেই?
আব্বা ভালো থাকতো না কেন, জায়গা বেচা বেচা খাইতাছে। আমারও তো দিয়া দিছিলেন একটা রুগিলা মায়া, মইরা গেছে কয়দিন পরে। ওই দেখেন কি সুন্দর বাইরা বড় ইয়ারে লইয়া খাইতাছে, আফারে লইয়া, আর আমারও তো দিছিলেন একটা।
কি তার করুম কপালে ভাগ্য।
কপালের ভাগ্য, রুগিলা কিডনি পাথর হইছে না কিতা হইছে, মারা গেছে, আমার দিয়া দিছিলেন ওইটা।
দেখি তো আমি কি দেখছি ভিতরে গিয়ে ঢুকিয়া।
দিয়া দিছিলেন। তো আমার কোনো বেলু নাই, ওই বড় জামাই লইয়া এটাই দাওয়াতে আর খা।
এরা ব ব
এবার লাস্ট এবার খাইয়া যায় আপনার বাড়িতে। আবার ব ব কন আপনি কইবেন বন বন ক ব ব।
আচ্ছা আনেন খাও না নেন, যান করো যান, এ বাইরে যান করো যান, আমার মাথা গরম।
আচ্ছা ঠিক আছে
আপনি যে বউলে তিলিং তিলিং করেন কাছে, আমার তো বউ আমার তাড়াতাড়ি খাউন দেন, খাইয়া যাম গা, আপনার যে খাউনের আমার ইচ্ছা নাই বুঝছেন নি।
ও আয় আয় আয়, ও বড় জামাই আয়,
আই আম্মা
আরে ফের আপনি কই লইয়া যান, এদিকে দেন, আপনি মাথা মেন্টাল না কিতা।
বয়া বয়া, ওই বয়া বয়া,
হ্যাঁ বইতেছি।
বাইরে ভাই বোন দেই,
ও খাওয়ান টাউন নে আম্মা তাড়াতাড়ি।
আনতাছি আনতাছি, বয়া তোমরা।
এবার বলে 50,000 টাকা জায়গা বেচছে, দেই না কিতা খাওয়া।
হ্যাঁ দেখ লই কাবাব টাবাব মনে আনছে,
আয়েন আবা আয়েন, আপনি পরে আইবেন না কিতা? ও আচ্ছা ঠিক আছে, গরু তো কারেন্ট নাই, এলাকা বাইরেই বললাম।
গরমও প্রচন্ড লাগতেছে।
হ্যাঁ
জামাই বো আইতাছি কাউন্টার লইয়া।
হ্যাঁ হ্যাঁ আব্বা কিতা কিতা তৈরি করছেন এবার?
আরে স্পেশাল খাও না, এটা খানা জীবন খাইছো না।
ও স্পেশাল, স্পেশাল তো প্রতি বছরই খায়।
আইতাছি এবার আকর্ষণীয় খানা, তাড়াতাড়ি আইও গো।
ও আচ্ছা বইয়া দেখি কি খানা খাওয়ান আপনি। উফ আম্মা কিতা আনছেন, মাংস না কিতা?
আরে এইটা রেসিপি তোমরা জীবন খাইছো না।
ও এটি হাঁসের লেগে বুঝি আনছে ফান্তাবাদ, হাঁসের দিব।
না না
ওই ফান্তাবাদ লইছে মনে হয়, হাঁস ফলে যে হাঁসের দিব। আমরা কি আর ইতা খামু না কিতা? আমরা লেগে তো মনে হয় 50,000 টাকা বেচছে মনে হয়, নানান ধরনের মাংস টাংস আনছে নাকি।
এই দিব কাবাব টাবাব আনছে।
আব্বা এটা কেললে কিতা, এটা
আইতাছি
আরে আয়ক না,
কিতা গো আফা, এটা কিতা তৈরি করছে এটা? আম্মা এন কোয়ার কিছু নাই,
আরে আয়ো হাতা লইয়া দিয়াইছে আম্মা।
আতা লইছে
বারো বারো।
এই কি কাণ্ড কি
তা দলা দলা বা আতা বা দেখি জল, এটা কিতা দিতেছে? আবার একটু জল আনেন, চারটা দুয়ে লই দেখি কিতা এটা, মনে হয় নতুন আইটেম মনে হয় আনছেন নাকি।
হইতে মনে হয় নতুন আইটেম 50,000 টাকা দিচ্ছে।
আব্বা এটা কি নতুন আইটেম না কিতা?
হ্যাঁ হ্যাঁ তোমরা স্পেশাল ভাবে আনছি।
ও
কেমন জানি দলা দলা দেখা যায় আবার সাদা সাদা দিয়ে বা
দলা দলা থাদা থাদা। ওই ওই
ও আগে ধরো, আরে আগে ধরো না।
কিতা এটা?
আরে দো দো,
আচ্ছা দড়ি দেন, বাইরে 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 দেন খাইলো। এ 50,000 টিয়া আইটেম নিয়ে বেজাগা বিচ্ছি ইতা নিয়ে আনছে
আরে এই যে নিউ রেসিপি,
নিউ রেসিপি।
তোমার আপারে ডাক দিতে গেছিলাম।
আচ্ছা দেন আবার একটু জল দেন, আটটা দুই লই দেন না, বাইরে বাইরে দুই এলন
দান আয় আয়
খাও আসতে ধীরে।
আয়
দেইসা খাই এটা কিতা কিতা না দে ফান্তা বা।
আরে খাও,
কিতা আব্বাই কিতা ফান্তা ভাত নিয়ে খাওয়াইবে।
আব্বা এদিকে এ আম্মা এদিকে এদিকে আয়, এদি কিতা আব্বা এটা কিতা নতুন রেসিপি, ফান্তা ভাত খাওয়ার নতুন রেসিপি।
আর নতুন রেসিপি বানাই। আরে পান্তা ভাত নাই দি,
আপা ভালোই আছো? কোন সময় আছো?
আরে শালা এদিকে আয়, তোমার আব্বা হ্যাঁ হ্যাঁ এ কিতা জানি কয়।
হ্যাঁ দুলা ভাই কোন সময় আছেন? ভালোই আছেন?
আচ্ছা সালাম পরে দিও, আমি বুঝছি সালাম।
আগে সালামটা দিয়া লই,
আচ্ছা পরে এটা পরে, আচ্ছা এটা পরে পরে।
সালামি দেন।
অন শুনো একটা কথা,
আরে বড় দুলা ভাই ভালো আছেন নি?
হ্যাঁ হ্যাঁ ভালো।
আচ্ছা এদিকে দাঁড়াও শুনো, তোমার বাবা বলে ওই এদিকে জায়গাটা বেচে লাইছে, বেচা 50,000 টিয়া আনছে আমরা খাওয়ানোর লাগে, এই ফান্তা ভাত নি খাওয়াইবো।
হ্যাঁ। আর কইয়া লাভ নেই, বাপের কথা আর কইয়া লাভ নেই।
শুনেন আব্বা, আগের বছর আপনি চিরা মুড়ি খাওয়াইছেন, দই খাওয়াইছেন, এটাও বেশি ভালো আসলো, এই ফান্তা ভাত নিয়ে এবার খাওয়াইলেন।
এটা নতুন রেসিপি বানাইছি।
আমারে না 10 টাকা দিলাম মানছি লাগে দুলা ভাই কি তুমি পান্তা ভাত খাওয়াইতা?
আচ্ছা
আর তুই বেশি কথা বল, চুপ কর।
বেশি কথা কই কিতা?
আচ্ছা
আমার আপা এতদিন পরে আইছে, তুমি আর এই পান্তা ভাত নি খাওয়াইতা? আজকে ঈদের দিন তুমি
আম্মা আম্মা দেখে দেন, আপনি আমরা এবার ইটা করলেন
হ্যাঁ, আমার দোষ নাই তো, তোমার আব্বার দোষ।
আব্বা, আপনি এটা কিতা খাওয়াই দিলেন এবার?
নতুন
আচ্ছা দেন চে খাই আপনার কেমন লাগে একটু খাইয়া দেখেন।
আরে না।
আচ্ছা এদিকে আয়েন না। আচ্ছা আপনি শ্বশুর মশাই মনে হয় খাওয়াইছে নাকি আপনারে? হ্যাঁ আচ্ছা বুঝলাম। বাইরে ভাই আমার তো বউ মরে গেছে গা, সালামি এই সম্পর্কই না, আমি কি সালামি দিব?
সালামিটা।
আর শুনে লও কিরা জানি কয় এই বাইরা তো তুমি তো বাইরে আমার না, ঠিক আছে না?
হ্যাঁ কও। হ্যাঁ হয়
আমার বউ তো মরছে মরছে, কিডনি ফাতর হোক আর মুহ ফাতর হোক আর যেনই ফাতর হোক, পয়সা তো মরছে, এই সম্পর্ক টম্পর্ক নাই বুঝছেন নি?
হইছে।
অনেক সম্পর্ক রাখেন না রাখেন, আমার সালামি দিয়া যাইতে হবে।
আপনি থাক এই শালা তো আমার কি খালি সালামি দে উমা, এই বানরের মতো বেড়া করতে আইছে, খালি বানরের মতো দি লাগাইছে বেড়াই দেয়া।
হয় আর কইও না তোমার আপার লগে।
হ্যাঁ
আরে বল্টু দেয় না, করতে পারিস এতদিন পরে?
ওই বল্টুদা বলে
আসসালামু আলাইকুম।
আরে এটা বল্টু দা না।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খবর চাচা?
হ্যাঁ ভালোই আছি।
দেখেন কি বাপ
আপনার বাড়িতে আয়ুতি তো অভাব নাই।
ও মায়ের ভাই।
ভাই, আপনি কেডা কেডা আপনি?
আমি তো এলাকার ডন।
এলাকার ডন, আপনার মতো বেড়া আবার এলাকার ডন কেমনে?
এ বল্টু মিয়া,
আরে
আপনারা কোথায় এসে জামাই?
ছোট ডার মেয়ের জামাই ওই
ও
এই ছোট মেয়ের জামাই, বড় মেয়ের জামাই।
ওই
বড় মেয়ের জামাই যে আপনার লোক কইছেন বিয়ে দিবেন, বিয়ে দিছেন না, ওইটা রুগার কাছে বিয়ে দিয়ে দিছেন।
ওই ইডা
আরে কপালে যা আছে।
তোর
ওই আপনার
আজকে এই জামাই বিয়ে করে আজকে ভাত টাত
কাছে বিয়া দিত, তুই মাফিয়াগিরি করে খাওয়াইতি।
আয়েন আয়েন এদিকে, ওই ইডা নিয়ে আপনার এই প্রেমিকা আসলো আগে ইডারে আপনি ইডার না বিয়ে করে আমার লগে যেটা বিয়ে দিছি ইডা করতেন বালা।
কেমন লাগে? ও এটা ছিল, এটা তো রুগিলা ছিল, জানি তো করছি না।
ও এই রুগিলারে আমার দিছিলেন গসাইয়া,
আর আপনার যে শ্বশুর বিয়ে করছে এটা তো কিপ্টার ঘরে কিপ্টা, আর কিপ্টা।
ও কিপ্ট হয়ে দেয় না, আইসি ওই পান্তা ভাত খাওয়াই দিল কয়টা।
এ শ্বশুর ভাই তো আপনার আত্মীয় রাখেন না, শ্বশুর বাড়ি শেষ করলাম ভাঙ্গে আপনারা জানগা।
হ্যাঁ আমার তো বউ মরে গেছে, আমার কোনো সম্পর্ক নাই, আমি আর পর এক বছর থেকে আর জীবন হইতাম না। ওই বেড়া আছে, এই বেড়ার বলে এই বেড়াই থাকবো।
এর একটু সমস্যা আছে।
আমিও থাকতাম না এই মহিলার লগে,
সামনে
হ্যাঁ ওই
আমিও জায়গা চলো জায়গা
তুললা দিতাছে।
আচ্ছা আয়েন এদিকে ভাই, আয়েন ডন ভাই, আপনি আয়েন।
আরেক বেটার লগে লাইভ আছে জায়গা
এ আমরা বাইরে ভাই, আমার বউ মরছে, আমার বউ গেছে গা গেছে গা, ই আমার
নেন আপনি
কিটা করে এটা
বাইরের বউরা আপনার কাছে দিয়ে গেলাম গা, আপনি এই বলইয়া থাকেন, আমরা যাই গা।
নেন ধরেন আমরা জায়গা
এ
এ বাইরে বউ
চলো
সালামি দিয়া যান দুলা ভাই।
আরে সালামি দিলাম না, আপনারা যারা বিয়া করবেন এ দেখা শুনে বিয়া করবেন, এমন ডন মন পছন্দ করে আর রুগিলা বউ দেখা বিয়া করবেন না।
সালামি চলা
আমার বউ গেছে গা মইরা, আরে আমার বাইরের বউ দিয়ে গেলাম ডনের রাতে তুললা, কেমন হইলো বাইরা?
তুললা।